নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এত সুন্দর প্রোগ্রাম হয়েছে আর আমি জানি না। আর জানলে কি হইতো, কারণ হচ্ছে আমার কাজ আছে, আমার কাজ করতে হবে। তো যাই হোক, এখন বৈশাখী চলতেছে নিউ ইয়র্কে, যারা বাংলাদেশি আছে তারা সবাই অনেক এনজয় করতেছে, শাড়ি টাড়ি পরে বের হয়েছে। আর বৈশাখীর সময় আমরা বাঙালিরা যারা আছি সবাই তো ইলিশ মাছ ভাজা দিয়ে হচ্ছে ভাত খাই, মানে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ। আমি সাডেনলি রান্না বান্না করে ফেলছি, ইলিশ মাছ আমি ভুনা করে ফেলছি। পরের দিন আমি জানি যে হচ্ছে কালকে বৈশাখী ছিল। তো যাই হোক, ওই ভিডিওটা আমি শর্ট শর্ট ক্লিপ নিয়ে করে রাখছি। আমি হচ্ছে কালকে হচ্ছে ইলিশ মাছ ভুনা করছিলাম পেঁয়াজ দিয়ে। তো আমি জানতামই না যে বৈশাখী চলতেছে। যখন আমি নিউজ ফিড ঘাটাঘাটি করলাম তখন যায় দেখলাম যে হায় আল্লাহ, টাইম স্কোয়ারে মমতাজ আসছে, ফাইটটা যায় বুকটা ফাইটটা যায় যার গান ছিল। আমি ছোটোবেলায় অনেক শুনছি, সব চায়ের দোকানে টোকানে সব জায়গায় এগুলা গান চলতো না, যে ফাইটটা যায় বুকটা ফাইটা যায়। তো যাই হোক, মজা করতেছি। তো তবে হ্যাঁ, সে আমাদের কান্ট্রির অনেক ভালো একটা নামি দামি সিঙ্গার। তো এখন আমি হচ্ছে স্টোরে আসছি, আমার কাজ আছে। আর সাডেনলি হচ্ছে আমার প্যান্ট যেটা পরি ওটা ফর্মাল না, সো আমার হচ্ছে একটা ফর্মাল প্যান্টের দরকার। আর এখানে হচ্ছে আমার স্টোরের পাশেই হচ্ছে একটা দোকান, এখানে হচ্ছে টুকিটাকি শপিং করা যায় যে ইমার্জেন্সি যেগুলো লাগে। তো এখানে আমি প্যান্ট দেখতেছি, খুব মানে খুবই কম হচ্ছে আমার সাইজের প্যান্ট পাওয়া যায় কোমরের। তো আমি এখন খুঁজতেছি আল্লাহ আল্লাহ করে, আমার হচ্ছে just I need a black colour pant. তো ব্ল্যাক কালার প্যান্টটা যাতে আমি পাওয়া যায়। তো এখানে আমি একটুখানি ড্রেসও খাইটা খাইটা দেখতেছি। যদিও আমি কিছুদিন আগে এক বস্তা শিন থেকে অর্ডার করছি, এক বস্তা কাপড় কিনছি। তো এই যে আমি অনেক ঘাটাঘাটির পরে হচ্ছে এই আমার সাইজের একটা প্যান্ট পাইয়া গেছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। এটা নিয়ে আমি এখন হচ্ছে দোকানে যাব। আর এরপরেও হচ্ছে হয় না, মেয়ে মানুষ শপিং করতে গেলে যে আপনি জানেন যে আপনার একটা জিনিসই হচ্ছে দরকারি, একটা জিনিস লাগবে, বাট একটা জিনিস দেখতে যেয়ে আমরা কখনোই হচ্ছে একটা জিনিস নিয়ে বাসায় যেতে পারি না। তো অবশেষে আমি অনেকগুলো শপিং করে স্টোরে নিয়ে আসছি। অ্যান্ড স্টোরে এসে একটু দুষ্টামি করতেছিলাম। আর আমার লিপসের মধ্যে অনেকে আমি জানি যেটা কোশ্চেন করবে কি হয়েছে কি হয়েছে আপু, আমার হচ্ছে জ্বর ঠোসা পড়ছে, জ্বর আসছে। তো এখন হচ্ছে আমি ইলিশ মাছ দিয়ে ভাত খাচ্ছি, কারণ বৈশাখী বলে কথা। যদিও আমি জানতাম না যে আজকে বৈশাখী, আমি যখন ভয়েস দিতেছিলাম তখন জানছি যে বৈশাখী, বাট ভিডিওটা যখন করছি তখন আমি জানতাম না। তবে হ্যাঁ, দেখেন যা রিজিকে যা আছে, আমি বৈশাখীর দিনে হচ্ছে ইলিশ মাছ দিয়ে ভাত খাই ফেলছি। যদিও বৈশাখী টৈশাখী এগুলো পালন করা ঠিক না, তারপরেও যাই হোক, ওই ব্যাপারে আমি কথাই বলতে চাই না, তাইলে অনেক মৌলবী হুজুর টুজুর আইসা আমার এখানে কমেন্ট করা শুরু করে দিবে। তো আমার অনেক বেশি মজা হয়েছে ইলিশ মাছটা, অনেক দিন পরে ইলিশ মাছ খাইছি। অলমোস্ট আপনার হচ্ছে প্রায় 2-3 মাস তো হয়ে গেছে, 2-3 মাস পরে হচ্ছে ইলিশ মাছ খাইলাম। যদিও আমার হচ্ছে তেলওয়ালা মাছ অনেক বেশি পছন্দ, আর ইলিশ মাছে অত বেশি তেল থাকে না। আমি এখানে স্টোরেই হচ্ছে লেটকি খায়া বইসা হচ্ছে খাওয়া দাওয়া করতেছি। আর আপনারা যারা আমাকে মিস করতেছিলেন, যারা আমি 2 দিন যাবৎ ভিডিও পোস্ট করতে পারি নাই because of আমি একটু সিক, বললাম যে আমার জ্বর আসছে, তা এখন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে অ্যান্ড আমার ফেসবুক পেজে যারা যারা আছেন আমার ভিডিওগুলো শেয়ার করবেন অ্যান্ড আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখবেন। তো thank you so much ফুল ভিডিওটা দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন অ্যান্ড আমার ফ্যামিলি মেম্বারের জন্য দোয়া করবেন অবশ্যই। কি বলে, <laughs> ভালো ভালো কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, বাই বাই।